আসসালামু আলাইকুম। শুভেচ্ছা সহ আমন্ত্রণ জানাচ্ছি GKhobor টিভির সংবাদে। বার্তা কক্ষে রয়েছি আমি আব্দুল খালেক। আবহাওয়ার বিরুপ প্রভাবে বরেন্দ্রাঞ্চল থেকে হারিয়ে যাচ্ছে তালগাছ। কালের বিবর্তনে আবহাওয়ার বিরুপ প্রভাবে ও জনসচেতনতার অভাবে দিনের পর দিন আবহমান গ্রাম বাংলা থেকে হারিয়ে যাচ্ছে তালগাছ। রাজশাহীর বরেন্দ্র অঞ্চল হিসেবে খ্যাত গোদাগাড়ী তানোর, চাঁপাইনবাবগঞ্জের নাচোল, নওগাঁ, পোরশা, নিয়ামতপুর, আত্রাই সহ বিভিন্ন অঞ্চলের মাঠের ভিতরে, জমির আইলে, পুকুর পাড়ে, বিভিন্ন রাস্তার ধারে ও বাড়ির আনাচে কানাচে অসংখ্য পরিমাণে লাইনের ধারে সারি সারি তালের গাছ পরিলক্ষিত হতো। দূর থেকে এসব তালের গাছ দেখে মনে হতো কি অপরূপ এক সৌন্দর্যে ভরা। চৈত্র বৈশাখ মাসে তাল পাতার আওয়াজে গাছের নিচে বসে ঘন্টার পর ঘন্টা বিশ্রাম নিত কিষানিরা। কৃষকরা গ্রাম বাংলার বিভিন্ন প্রকারের গানের সুর তুলে বাঁশের বাঁশি বাজিয়ে সময় কাটাতো তাল গাছের নিচে। এছাড়া ভাদ্র মাসের সময় তাল পাকলে গাছ থেকে পাকা তাল পড়ার ধূপধাপ শব্দে কচিকাঁচা যুবক যুবতী, এমনকি বয়োজ্যেষ্ঠরাও ছুটে যেত তাল গাছের তলায়। কিন্তু কালের বিবর্তনে আবহাওয়ার বিরুপ প্রভাবে ও জনসচেতনতার অভাবে তালগাছ এখন শুধুই স্মৃতি। শীতের মৌসুমে তালগাছ থেকে রস পেড়ে সকাল সকাল খাওয়ার ধুম পড়ে যায় পাড়া মহল্লায়। অনুসন্ধানে জানা যায়, এক একটি তালগাছ তিরিশ থেকে একশো ফুট পর্যন্ত লম্বা হয়। প্রকারভেদে তালের গাছ দুই প্রকারের হয়, পুরুষ ও মহিলা। মহিলা তালগাছের চেয়ে পুরুষ তালগাছের চাহিদা অনেক বেশি। পুরুষ তালগাছের গোড়ালি দ্বারা বাড়িঘর, দোকানপাট, দোচালা, খাড়া টিনের ঘর ও গরুর গাড়ির ধুরি তৈরি করা হয়। তাই পুরুষ তালগাছের অনেক গুরুত্ব। তালগাছের পাতা দিয়ে বিভিন্ন প্রকার হাত পাখা, চাটাই, মাদুর, বাচ্চাদের বিভিন্ন প্রকার খেলার সামগ্রী সহ বিভিন্ন রকমের মালামাল তৈরি করা হয়। এছাড়া তালের ফল এবং বীজ দুটোই বাঙালির খাদ্য বলে জানা যায়। সর্বোপরি তালগাছ বজ্রপাত থেকেও রক্ষা পাওয়া যায় বলে অনুসন্ধানে জানা গেছে। এতক্ষণ জিখবর টিভির সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।